হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি অর্থাৎ বিএ বিএসসি বিকম কোর্সের ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিতে চাও তোমাদের জন্য। বন্ধুরা, তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়াটি শুরু হয়েছিল আঠাশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ জুন মাসের আঠাশ তারিখ সকাল দশটা থেকে এবং লাস্ট ডেট ছিল চব্বিশে জুলাই সন্ধে ছটা পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা অনেকেই এখনও পর্যন্ত অ্যাডমিশান নিতে পারোনি, তাই এনএসওইউ তোমাদের অ্যাডমিশনের ডেট এক্সটেন্ড করেছে এবং সেই ডেটটি হয়েছে দশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের দশ তারিখ সন্ধে ছটা পর্যন্ত এবং ডকুমেন্টস আপলোডের সময়সীমা বাড়িয়ে হয়েছে দশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের দশ তারিখ সন্ধে ছটা পর্যন্ত। এবং তোমরা যে অ্যাডমিশনটা নেবে সেই অ্যাডমিশন প্রক্রিয়ার ফিসটা তোমরা অনলাইন এবং অফলাইন দুভাবেই তোমরা পেমেন্ট করতে পারবে। অনলাইন ফিস সাবমিশনের ডেট এক্সটেন্ড হয়েছে চোদ্দো আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের চোদ্দো তারিখ বিকেল চারটে পর্যন্ত। আর যারা অফলাইনে ফিসটা সাবমিট করতে চাও ব্যাংকের মাধ্যমে, তারা এই আগস্ট মাসের চোদ্দো তারিখের মধ্যেই তাদের ফিসটা জমা করতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত অ্যাডমিশন নাওনি তোমরা অবশ্যই এই সময়সীমার মধ্যে অ্যাডমিশন নিয়ে নাও। আর বন্ধুরা, কোন সাবজেক্টে কত টাকা পড়বে এবং কোন কোন সাবজেক্টে কত নাম্বার থাকলে তোমরা কোন সাবজেক্টের অনার্স নিতে পারবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় চ্যানেলে দেওয়া আছে, তাই সেই ভিডিও লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। এবং তোমরা নিজেদের বাড়িতে নিজেদের মোবাইল বা ডেস্কটপের মাধ্যমে কিভাবে তোমরা অ্যাডমিশনটি নেবে সেই অ্যাডমিশন প্রক্রিয়ার স্টেপ বাই স্টেপ প্রসেস আমি শিক্ষানিবিড় চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। আর বন্ধুরা, অ্যাডমিশন হওয়ার পরে তোমাদের কি কি করণীয় সেই বিষয়েও ডিটেলস ভিডিও আমার শিক্ষানিবিড় চ্যানেলে দেওয়া আছে এবং সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। তাই বন্ধুরা, তোমরা অবশ্যই এই তিনটে ভিডিও অ্যাডমিশন নেওয়ার আগে দেখে নেবে। আর বন্ধুরা, অ্যাডমিশন সংক্রান্ত তোমাদের যদি কোনো প্রশ্ন বা কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো বা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারো। আর বন্ধুরা, ইউজি কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। নমস্কার।